Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। এখন যে কন্টেন্ট করতে এসেছি, দুটো বিষয় কন্টেন্ট করব। একটা হচ্ছে হার্টের বউকে নিয়ে আরস একটা ভিডিও করেছে, যেটাকে কখনোই সাপোর্ট করি না। আর একটা কন্টেন্ট হচ্ছে খোকার কিছু বক্তব্য, মন কি বাত, সেটা নিয়ে কিছু বক্তব্য রাখতে এসেছি। তো প্রথমে এই হার্টের বউয়ের ব্যাপারটা, মানে আরস যে ভিডিও করেছে সেটা বলি, এবং এখানে হার্টও অনেক কিছু করেছে যেগুলো আমি অন্তত সমর্থন করি না। এই দুটো নিয়েই প্রথমে বলি। তো সেটা হচ্ছে, দেখো আমি কিন্তু কোনো ওই প্রতিবাদ হ্যান ত্যান অমুক তমুকে বিলিভ করি না। আমি জানি মনিটাইজ অন করে যদি কন্টেন্ট করি সেটা আর প্রতিবাদ থাকে না, নিজের পয়সা ইনকাম করা কন্টেন্টের জন্য করছে। আর সত্যি কথা বলতে আমি কারোর হয়ে যদি প্রতিবাদ করি, কথাটা হচ্ছে এখানে কিন্তু কারোর কিছু এসে যায় না, <clears throat> প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে এখানে কিন্তু আমার জন্য কেউ নিজেকে বদলাবে না, যে যা তাই থাকবে। তাই ফালতু আমি এর জন্য প্রতিবাদ করছি, ওর জন্য লড়ছি, এই ধরনের কথা আমি বলতে চাইছি না। আমি কন্টেন্ট করতে এসেছি আর আমার মনে হয়েছে এখন এই কন্টেন্টটা রয়েছে এবং এটা নিয়ে আমি দুটো চারটে কথা বলতে পারি, তাই আমি কথা বলতে এসেছি। হ্যাঁ, আমার কাছে ম্যাটার নয় যে কে আমার কাছের লোক কে আমার পরের লোক, আমার কাছে সবাই কাছের লোক, আবার সবাই পরের লোক, ঠিক আছে। যেহেতু আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমার মনে হয় যে আমার মতো যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা সবাই আমার কালিগ, সেই থেকে হয়তো সেই জায়গা থেকে আমার তাদের সঙ্গে সবার সঙ্গেই ভালো ব্যবহার আছে, ঠিক আছে, that's it. তো কথাটা হচ্ছে আরস একটা খুব বাজে ভিডিও করেছে। কেন বাজে ভিডিও করেছে সেটা হচ্ছে, ভাই তুই যদি হার্টের এগেনস্টে কোনো ভিডিও করিস সেটা তোর রাইটস আছে এবং সেখানে তুই হার্টকে যা বলার বলতেই পারিস। তোকে হার্ট বলবে, তুই হার্টকে বলবি, দুজন দুজনের জন্য কোনো অংশে কম নয়, দুজনেই ঠিকঠাক ভিডিও করতে পারিস জবাব দেওয়ার জন্য। তাহলে সেখানে বাড়ির মেয়েদের বা বাচ্চাদের টেনে আনা মানেটা কি? আমি তো বহুবার বলেছি, কোনো বাচ্চা, কোনো বউ, কোনো হাজব্যান্ডকে টানার কোনো প্রয়োজন নেই, যদি না তারা মানে তাদের ভিডিওতে এসে কিছু বলে বা কিছু দেখায়। তাহলে এখানে হার্টের বউ পুরো নিউট্রাল, এখানে কোনোভাবেই আসে না। কিন্তু যখনই কেউ হার্টের সঙ্গে পারে না, নয় ওর মা, নয় ওর বউ, নয় ওর সন্তান ধরে টানাটানি করে। এটা প্রথম নয় যে শুধু আরস করেছে, বহু কেউ করেছে। যখনই হার্টের সঙ্গে কারোর প্রবলেম হয়, হার্টকে দমাতে না পেরে তার বউকে ধরে টানাটানি করে, তার বাচ্চাকে ধরে টানাটানি করে, তার মাকে ধরে টানাটানি করে। বাট এক্সেপ্ট মি, আমি কিন্তু টানিনি কোনো দিন না। আমি কোনো দিন এত কিছু হয়েছে হার্টের সঙ্গে, আমি হার্ট টু হার্ট বলেছি, কিন্তু না, মানে হার্টকে বলেছি আমি, কিন্তু হার্ট টু হার্ট মানে হার্টকে বলেছি, কিন্তু তার বউ বাচ্চাকে টানার প্রয়োজন পড়েনি আমার। কন্টেন্ট করবার জন্য বাড়ির ফ্যামিলির লোকজনকে টানা মানে অ্যাকচুয়ালি তারা অপারগ অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এবং তারা পার্সোনাল অ্যাটাক ছাড়া কিছু করতে পারে না। এবং অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার ধিক্কার জানাই তাদের যারা মানে কন্টেন্ট মানে ক্রিয়েটারের সঙ্গে লড়তে না পেরে তাদের ফ্যামিলির লোককে টানে। তাই এই জায়গায় আরশকে ছি বলা ছাড়া অন্য কোনো জায়গা নেই যে তুমি এদিকে তো কন্টেন্ট করছিলে না, যদিও তুমি কোন দিকে কন্টেন্ট করবে সেটা তোমার উদ্দেশ্য, তোমার ব্যাপার, আমাদের কিছুই বলার নেই। কিন্তু তুমি কন্টেন্ট করছিলে না, হঠাৎ করে তুমি কন্টেন্ট করতে এলে এবং কন্টেন্ট করতে এসে তুমি কি করলে, তুমি হাটকে বলতে গিয়ে হাটের বউকে ধরে টানাটানি করলে। কেন? সে তোমার কোন পাকা ধানে মই দিয়েছে? তার মানে হাটের মেন্টাল জায়গাটাকে উইক করবার জন্য তুমি বললে, বা হাটকে আরও খেপিয়ে দেওয়ার জন্য বললে, নালে কিসের জন্য? তাহলে তুমি অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার এই জায়গাটা অত্যন্ত নিন্দনীয় একটা কাজ করেছো। এইবার চলে আসি হাটের কাছে। হাটও একটা অত্যন্ত নিন্দনীয় কাজ করেছে, সেটা হচ্ছে এক ভিউয়ার্স, সঙ্গু নাম আর কি তার, সেই সঙ্গু হচ্ছে কিমাদির মানে সীমাদির আর আমাদের খোকার ভিউয়ার্স, ঠিক আছে। আগে খোকার প্রতি নাকি তার একটা সফট কর্নার ছিল অ্যাজ আ দাদা, শুনেছি ভিউয়ার্সদের কাছ থেকে, এবং সেই জায়গা থেকে ভালো সখ্যতা ফক্ষতা ছিল। কিন্তু সেই জায়গাটার মিনিংটা অন্য জায়গায় নিয়ে গিয়ে তাকে নিয়ে অনেক কিন্তু বাজে বাজে কথা এই হার্ট বলেছে। তো এই জায়গাটাকে কিন্তু আমি সমর্থন করি না। আমি বুঝতে পারি না এই ভিউয়ার্স হার্টকে কি কিছু বলেছে, কোনো বাজে কথা বলেছে, আমার জানা নেই। যদি বলে থাকে নিশ্চয়ই তোমরা আমাকে এসে কমেন্ট করে জানাবে। হার্টকে মনে হয় না এই সঙ্গু এসে কোনো বাজে কথা বলেছে। হঠাৎ করে এই সঙ্গুকে নিয়ে হার্ট কেন পড়লো আমি জানি না, কমেন্টের মাধ্যমে কি কিছু বাজে কথা বলেছে বলতে পারবো না। তো যাই হোক, যদি বাজে কথা বলে থাকে তাহলেও তার এই চারিত্রিক ব্যাপারগুলো বলার কোনো মানে নেই। তার বাচ্চা, তার বর, তার এ চরিত্র, এইসব নিয়ে কি বলার দরকার আছে? এখানে কি আমরা কোনো ভিউয়ার্সদের ওইভাবে চরিত্র দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না তো। তাহলে তার লাইফে, তার ফেসবুকে কি হচ্ছে, তার বর কি বলছে, তার বর তাকে সন্দেহ করে কিনা, এই সব পার্সোনাল কথা নিয়ে এসে কন্টেন্ট করার কোনো মানে আছে? আমাদের ওয়াইটিতে প্রচুর কন্টেন্ট ঘোরাঘুরি করছে, তাহলে ফালতু কারোর পার্সোনাল লাইফে তাকঝাক করে সেখান থেকে কন্টেন্ট নিয়ে এসে কন্টেন্ট করার কোনো মানে হয় না। আর আমার মনে হয় না এই সঙ্গুর সম্বন্ধে কেউ জানবার জন্য ইন্টারেস্ট দেখাবে, তাই না? না তো সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, না তো সে কোনো ব্লগার, শুধুমাত্র একজন ভিউয়ার্স যে কিনা ওদেরকে সাপোর্ট করে ওদেরকে হয়তো কিছু গিফট ফিফট দিয়েছে, কিন্তু তাতে আমাদের কি ঘন্টা ফারাক, তাই না? ঘন্টা ফারাক। তো কি দরকার আছে বাপু তাদেরকে নিয়ে কন্টেন্ট করা? তাহলে হাটও যে নোংরাভাবে এই সঙ্গুকে নিয়ে ভিডিওগুলো করেছে সেগুলো কিন্তু করার কোনো প্রয়োজন ছিল না। আমার মনে হয় যে এগুলো শুধু শুধু আরও গ্যাঞ্জাম বাড়াচ্ছে, এটা আমার মনে হলো। এবার দেখো, আমার কথা শুনে কেউ ভিডিও করা বন্ধ করবে, আমার কথা শুনে কেউ আমার কথা মতো একে নিয়ে ভিডিও করবে না, ওকে নিয়ে ভিডিও করবে না, তাই কি কখনো হয়? কারণ আমি কে? হরিদাস পালি, <laughs> মানে হরিদাসী পাল, যে আমার কথা শুনে লোকে ভিডিও করা বন্ধ করবে বা কাউকে নিয়ে আক্রমণ করা বন্ধ করবে, সেটা যার যার ব্যক্তিগত চয়েস। বাট যদি এরকম ধরনের ভিডিও হয় তাহলে আমি আবারই এই নিয়ে কন্টেন্ট করব এবং এটাই আমার, এইভাবেই আমি প্রতিবাদ করতে পারি, এরপর অন্য কিছু না। এটা গেল আমাদের হার্ট আর আরসকে নিয়ে কিছু কথা, তারপর চলে যাই আমাদের খোকাকে নিয়ে কথা। খোকা আজকের আবার তার চ্যানেলে মন কি বাত বলেছে এবং সেই মন কি বাতে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ও নোংরা বলেছে। মানে ভাবতে পারছো এর এত ধৃষ্টতা, ও সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলছে নোংরা এবং এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যে নাকি বাংলা কমিউনিটি নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে তুই একটা কথা আমাকে বলতো ভাই, যে তুই নিজে কতটা নোংরা করেছিস ইউটিউব প্ল্যাটফর্মকে, কতটা নোংরা করেছিস? একটা সময় তোর ফ্যামিলির কেচ্ছা, প্রথমে তো কাঁদতে কাঁদতে এলি লাইভ টাইপ করে, তারপরে তুই একটার পর একটা কেচ্ছা বেচেছিস এবং এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে তুই সবসময় বাহবা দিয়েছিস, ভালো করেছে আমার দিদিরা, আমার পিসিরা, আমার কাকিরা, মাসিরা করে তাদের আহ্বান করেছিস। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে তুই পিকনিক করেছিস, ভুলে গেছিস? ভুলে গেছিস? এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তোর মাকে তোর বাপকে ফোন করে বেরিয়েছে। তুই এখন বড় বড় কথা বলতে এসেছিস যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য বাংলা কমিউনিটি নষ্ট হয়েছে। আশ্চর্য তো, তোরা এমন ধরনের সব উচাটে ব্লগার, যেসব ব্লগারদের আদতে কোনো ক্ষমতা নেই কন্টেন্ট ক্রিয়েট করার, যারা নিজেদের পারিবারিক জিনিস কেচ্চার আকারে পাবলিক করে বিক্রি করে মুনাফা লোটে, লোকের থেকে ফ্রি ফ্রি গিফট নেয়, ফ্রি ফ্রি টাকা নেয়, যারা হাত পাতে অরিজিনালি, যারা নিজেদের ফ্যামিলির মানে কি বলবো কেচ্চা বেচে লোকের কাছ থেকে টাকা নিয়ে বাংলো বাড়ি করে, মানে কি বলবো ভিখারির থেকে অধম কাজ করে, তারা এত বড় বড় কথা বললে হয়? হ্যাঁ, তোরা এত বড় বড় কথা বলিস কোন জায়গা থেকে? তুই যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে বলিস তোর মুখে মানায়? তুই প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা তোর হয়ে ভিডিও করতো তাদেরকে দিদি, মাসি, কাকি, তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছিস। তুই রীতিমতো আরস যখন ভিডিও করেছে প্রথম প্রথম টিনুকে নিয়ে, টিনুর সমস্ত কিছু ওইসব বিয়ে ফিয়ে এটা সেটা বের করে নিয়ে এসেছে, তুই তাকে এরম করে তালিয়া দিয়ে বলতিস। আর তুই তোর বাড়ির সামনে দাঁড়িয়ে বলেছিস বিশাল ভালো ভিডিও করছে, আমার ভাইয়ের মতো ওর ভিডিও দেখবে, ও সত্য উদ্ঘাটন করছে, অমুক করছে তমুক করছে, নানা কথা বলেছিলিস, ঠিক আছে? ভুলে গেছিস? আজকের সীমাদির কথা বাদ দে, সীমাদি তো তোদের বাড়ির ফ্যামিলি মেম্বার, সে তার কথা বাদ দে। Each and every content creator যারা টিনাকে একের পর এক বাজে কথা বলে ভিডিও করছিল, তুই, তোর বাবা, তোর মা সেগুলোকে র্যালিশ করতিস, সেই কথাও বাইরে বেরিয়ে এসছে। এবং তুই পরিষ্কার বুঝিয়ে দিয়েছিস যে টিনাকে নিয়ে যদি ভিডিও করো তাহলে আমরা সবসময় তালিয়া দেব। যেই তোর উপরে পাল্টা আক্রমণ হলো, মানে তুই যেগুলো দেখালি সেগুলো যখন নিয়ে এলো, তখন সেই সব ক্রিয়েটারদের তুই রীতিমতো থ্রেট দিতে বসলি। কি বললি? যে আমার চ্যানেলে আমার বাড়ির কারোর ফটো থাম্বনেলে দেওয়া যাবে না। এটা কিন্তু আগে বলিসনি, প্রথমে বলিসনি। যদি তোর ফ্যামিলির চিন্তা, তোর বাচ্চার চিন্তা হতো, তুই প্রথমেই বলতিস ভাই তোমরা যা যা ভিডিও করছো করো, কিন্তু থাম্বনেলে আমার ফটো, আমার বাড়ির ফটো, মানে পরিবারের কারো ফটো দেবে না, আমার বাচ্চার দেবে না, এটা বলতিস। তুই কোনোদিন বলিসনি। সবাই জেদার মতো তোর ফটো, তোর বাচ্চার ফটো, তোর ফ্যামিলির ফটো ইউজ করেছে, তুই থ্রেট দিতে শুরু করলি। একবার থ্রেট দিলি, তারপরেও দীপ্তিদি শোনেনি, আবার ক্লিপস দিয়েছিল, তুই আবার থ্রেট দিতে বসলি এবং বললি আমি বারবার বলে যাচ্ছি আমার ফ্যামিলির ফটো এবং আমার ফ্যামিলির কোনো জিনিস, আমার ভিডিও ক্লিপ কেউ ইউজ করবেন না, বারবার বলেছিস। এবং আমি এটা মনে করি যে তোকে নিয়ে কথা বলতে গেলে তোর ফ্যামিলির ফটো দিতে হবে এরম কোনো দায়বদ্ধতা কোনো ক্রিয়েটারের রাখার দরকার নেই। আর যখন তুই ওপেনলি বলে দিচ্ছিস দেবেন না, তাহলে তা চ্যানেলের ক্ষতি হতে পারে, তাহলে তো কোনো মানে মানুষেরই উচিত নয় তোর ফটো ইউজ করার। ফটো ইউজ না করে যদি মুখের শব্দ দিয়ে কিছু বলা যায় এবং সেটা যদি মানে যথোপযুক্ত হয়, তাহলে কিচ্ছু বলার নেই, সেই ভিডিও লোকে দেখবেই, ফটোটা ওখানে ম্যাটার নয়। কিন্তু তুই দিনের পর দিন যখন এরা তোর বাচ্চার ফটো, তোর ফ্যামিলির লোকের ফটো ইউজ করেছে আর টিনাকে বাজে কথা বলেছে, তুই র্যালিশ করেছিস, তখন তুই বাধা দিসনি। যেই তোর উপরে পড়লো তখন তুই বাধা দিয়েছিস। যাই হোক, সেটা তোর ব্যাপার, তোর ম্যাটার। বাট তুই আজকে নোংরামি নিয়ে কথা বলছিস, তাও কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, তোর লজ্জা করে না রে? তোর লজ্জা করে না? হ্যাঁ, যে তুই কি করে বলিস কথাটা, যে কন্ট্রোভার্সির ছোঁয়া ছাড়া ভিডিও করতে পারে না, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে যে অ্যাপ্রিসিয়েট করতে করতে থকে যায়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে যে রীতিমতো বাড়িতে প্রশ্রয় দেয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে দিয়ে যে বিদেশ থেকে টাকা এনে নিজের পকেট ভর্তি করে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে টোটালি যে ইউজ করে, হ্যাঁ অবশ্যই কন্ট্রোভার্সি ক্রিয়েটারও তোকে ইউজ করেছে, কিন্তু করে, তার মুখে এত কথা কোথা থেকে ভাই, কোথা থেকে ভাই বল আমাকে কথাটা। হ্যাঁ, রীতিমতো আজকের ডেটেও তোরা বলছিস তোদের ফ্যামিলি থেকে শুধু চুরি হয়। হ্যাঁ রে ভাই, তোরা কোন ঘরানার লোক রে যে তোদের বাড়ি থেকে শাড়ি, তোদের বাড়ি থেকে বাসন, তোদের বাড়ি থেকে গয়না সমস্ত চুরি হয়? আর যদি তোরা এতই বড় লোক যে তোদের বাড়িতে কোটি টাকার গয়না, শাড়ি, আসবাবপত্র রয়েছে, তোরা যদি এতই বড় লোক, তো ভাই তোরা লোকের কাছে ভিক্ষা করিস কেন? লোক তোদের গিফট দিলে বলতে পারিস না যে টাকা আমাদের লাগবে না? রীতিমতো রেস্টুরেন্টে গিয়ে রীতিমতো তাদের থেকে টাকা নিয়েছিস, হ্যান্ড টু হ্যান্ড ক্যাশ, তোরা আবার বড় বড় লেকচার this. হ্যাঁ, তুই কি বলছিস? আমরা অনেকেই আছি এইটাকে আর কি প্রফেশন করেছিলাম, অনেকে শখে করে, অনেকে প্রফেশন করে, আমিও করেছিলাম, বাট আমি এই প্রফেশন পাল্টে নিচ্ছি। তুই কী প্রফেশন পাল্টে নিচ্ছিস? কী করিস তুই? কী করিস? এখনও পর্যন্ত তো একটা আটি বাদ দিয়ে দেখলাম না। তুই যে বলছিস প্রফেশন পাল্টে নিলি, তুই কী প্রফেশন করেছিস? তোর তো কোনো প্রফেশনই দেখা যাচ্ছে না। তুই নাকি বিজনেস টাইকুন হবি, আজ তো এক বছরের উপরে শুনছি তুই বিজনেস টাইকুন হবি, এই বিজনেস করবি, ওই বিজনেস করবি, সেই বিজনেস করবি, একটা বিজনেস তোর দেখা যায়নি। তুই বলছিস প্রফেশন পাল্টে নিয়েছিস, তুই কী প্রফেশন করিস? তুই তো বলেছিলিস যে আমি ব্লগিং করবো না, এই মানে এই কাজ করছি। রীতিমতো র্যান্ডমলি ব্লগিং ছাড়া আর লোকের থেকে চা পয়সা ছাড়া তোর কোনো অন্য কোনো বিজনেস নেই। তুই কী বিজনেস করেছিস? দেখা তো আমাদেরকে, তুই বিজনেস করেছিস একটা।
ফালতু বকতে এসেছে, ও প্রফেশন পাল্টে নিয়েছে। এখনও পর্যন্ত এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দৌলতে তোর মানে কি বলবো চ্যানেলে যে টাকা পয়সাগুলো এসেছে সেইগুলো রয়েছে, প্লাস এই যে কন্টেন্ট করছিস সেই কন্টেন্টটা মাঝে মধ্যে এইভাবে ছুটছিস, যদিও বলেছিস তুই নিউট্রাল, কন্ট্রোভার্সি করতে চাস না, আজও করেছিস, করে তোর যে ভিউজ হয়েছে এই, আর কিচ্ছু তোর এখনো পর্যন্ত কোনো আমরা বিজনেস আপডেট দেখতে পাইনি। তুই একদিনও দেখেছিস যে এই বিজনেসটা আমি করতে চলেছি, এই বিজনেসটা আমি করব বলেছিস? ফালতু বকতে এসেছে, যত সব ভুলভাল কথা। ও নাকি ওর অকুপেশন পাল্টে নিয়েছে, ওর কাজ নাকি পাল্টে নিয়েছে, ফালতু বকতে এসেছে, যত সব ভুলভাল কথা। তোর মতো অসভ্য ছেলে আর দুটো নেই যে নিজের বউকে রীতিমতো বেচেছে, রীতিমতো বেচেছে। আজকের পর্যন্ত তোরা এই মিথ্যা কথা বলে যাচ্ছিস যে তোদের বাড়ি থেকে <clears throat> এটা চুরি হয়েছে, ওটা চুরি হয়েছে, সেটা চুরি হয়েছে, গয়না চুরি হয়েছে। সবাই তোদের বাড়িতে গিয়েই শুধু চুরি করে, তোদের বাড়িতে গেলেই লোকে চুরি করে। কেউ একটা শাড়ি, একটা পিতলের কাঁসা বাসন চুরি করে নিয়ে এলো, আর তোরা হাঁ করে দেখলি, তোরা দেখতে পেলি না, তোরা দেখতে পেলি না যে সে চুরি করে নিয়ে এলো। তোরা তো সিসিটিভি লাগিয়েছিস, তাহলে তোদের বাড়িতে কি করে চুরি করে নিয়ে গেল? তাহলে আজকের মধুমিতা একটা কমেন্ট করেছে আমাকে, খুব সুন্দর কমেন্ট করেছে যে এই চুরির গল্পটা কি? তাহলে কি এই টিনু যে বলেছিল এদের মানে শাড়ি ফাড়ি, তারপরে কি লেহেঙ্গা ফেহেঙ্গা সরিয়ে রেখেছে, পিতলের বাসন কোসন কিছু সরিয়ে রেখেছে, আমরা কিছু পাইনি, সেইগুলো কি এই এখানে পাচার করেছিল কোথাও? এই মানে গ্রামের তো অন্য কোথাও পাচার করতে পারবে না, তাহলে কি এর কাছে পাচার করেছিল? মানে যাকে এখন চোর বলছে তার কাছে কি পাচার করেছিল? আর এখন হয়তো সেই পাচার করেছিল, এখন হয়তো সেটা মানে এখনো পর্যন্ত ওদের কাছে পৌঁছয়নি বলে এই কথাগুলো বলছে। বলা যায় না, এদের বিশ্বাস নেই। নাহলে তোমরা চিন্তা করো, সিসিটিভি রয়েছে, এরা এতগুলো মা বাবা ছেলে সবাই দাঁড়িয়ে আছে, ওদের মধ্যখান দিয়ে কেউ শাড়ি নিয়ে যাবে, কেউ পিতলের বাসন নিয়ে যাবে, ওগুলো কি এইটুকুনি জিনিস? এ তো বড় বড় জিনিস, কি করে নিয়ে যাবে লোকে? মিথ্যা কথা বলার জায়গা পায় না। আর আজকের ডেটে তাহলে এটাও প্রমাণ হচ্ছে যে টিনা কোনো গয়না নিয়ে যায়নি। কারণ যদি কেন বলছি, কারণ দেখো এ নিয়ে যায়নি তারপরেও বলছে, তাহলে ওরা নিজের ছেলের বউকে গয়না নিয়ে গেছে, গয়না চোর গয়না চোর বলছে, যে সারা জীবন বসে খাবে, কি প্রমাণ? কিছু প্রমাণ আছে? আর এখানে সোশ্যাল মিডিয়ায় এসে ভ্যান তাড়া করলে কি হবে? যদি সত্যি গয়না নিয়ে যেত, যাও গিয়ে লিগালে জানাও, সেখান থেকে ওর ব্যবস্থা করবে। আজ পর্যন্ত সেটা হলো না, শুধু গিয়ে ইউটিউবে এসে গয়না চোর গয়না চোর, সারা জীবন বসে খাবে, আমাদের টাকায় বসে খাবে, মানে অভিশাপ দিচ্ছে ওর মা, এগুলো কিসের? হ্যাঁ, আর তারপরে শোনো, এরা কি বলেছিল, এক হাতে গয়না এক হাতে ডিভোর্স, এক হাতে গয়না এক হাতে ডিভোর্স। তোমরা কি শুনলে তার লিগ্যাল অ্যাডভাইজার কি বললো? সমস্ত সেটিং হয়ে গেছে, একটা সিটিং বাকি, একটা সিটিং কমপ্লিট হয়ে গেলেই এদের দুজনের ডিভোর্স হয়ে যাবে। তার মানে গয়নার ব্যাপারটা পুরো টোটালি আউট। গয়না দো ডিভোর্স লো কোথায়?
তাহলে গোটা গয়নার ব্যাপারটা বলেছিল, গয়না দিলে তবে ডিভোর্স হবে, তাহলে গয়নার ব্যাপারটাই আর নেই, শুধু ডিভোর্স হয়ে যাবে। তাহলে তোমরা বলো এগুলো মিথ্যা কথা নয়? মিথ্যা কথা নয় বলো তো? এত অসভ্য, দিনের পর দিন অসভ্যতামি করে গেছে, নোংরামি দেখিয়ে গেছে, দিনের পর দিন কোথায় চ্যাট রিভিল, কোথায় কল রেকর্ড ফাঁস, তথ্য ফাঁস, এগুলো করে গেছে। আর এখন ও বলতে এসেছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নোংরা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মতো হওয়ার তুই জায়গায় নেই, বুঝলি? তারা কন্টেন্ট পেলে কন্টেন্ট করে, আর তুই হচ্ছে জোর করে এইসব কন্টেন্ট this ভিউজের জন্যে। ভিউজের জন্যে তোরা বাড়ির বউকে বেচিস, ভিউজের জন্যে তোরা ছেলেকে সামনে দাঁড় করাস, ছেলের অসুস্থতাকেও পর্যন্ত বেচিস, তোরা সমস্ত কিছুই বেচিস। তা তুই কী করে বলছিস রে কথাটা? কি করে বলছিস যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য নোংরা হয়েছে? তোদের মতো অসভ্য, মানে কি বলবো, ভুলভাল ব্লগারদের জন্য আজকের কন্ট্রোভার্সি, এই সরি, বাংলা কমিউনিটি এরকম অবস্থা, এরকম হাল হাকিকাত তাদের এই জন্য, তোদের মতো ব্লগারদের জন্য। তোদের মতো ব্লগারদের বয়কট করা উচিত, সমস্ত ভিউয়ার্সদের তোদের মতো অসভ্য মানে কি বলবো ক্রিয়েটারদের বয়কট করা উচিত, যারা এমনি নর্মাল ব্লগ করতে পারে না, যারা সবসময় কন্ট্রোভার্সির ছোঁয়া ছাড়া ভিডিওই করতে পারে না, যারা লাখ লাখ টাকার মানে ভিউজ কামানোর জন্য নোংরা জিনিস বিক্রি করে, নিজের বোনকে বেচে, নিজের বউকে বেচে, পাতানো দিদিকে বেচে। এবার আমাকে অনেকে বলতে আসবে যে ওর দিদি প্রথম বেঁচেছিল। না, ওর দিদি প্রথম বেচুক আর ও প্রথম বেচুক, বেঁচেছে তো সবাই, বেঁচেছে তো সবাই। দিদি বেঁচেছে, ও কি ছেড়ে দিয়েছে? দিদি নাই খুব খারাপ, মেনে নিলাম তর্কের খাতিরে, দিদি খুব খারাপ, দিদি ওদেরকে পয়সা ঠিক মতো দেয়নি, দিদি ওদেরকে ইউজ করেছে, দিদি মিথ্যা কথা বলেছে, দিদি মায়ের নামে মিথ্যা কথা বলেছে। আজকের তো ওই তাতিমা কি জিনিস সেটা সবাই বুঝতে পারছে, সবাই বুঝতে পারছে। সবার নামে পিএনপিসি করা, মিথ্যা রটনা দেয়া এবং এই ছোড়ে সংসারে মাথা না গলিয়ে পুরো সংসারটাকে তছনছ করা, সবটা সবাই বুঝতে পারছে, নতুন কিছু নয়। এই মেন ভিলেন কিন্তু এই ভদ্রমহিলা। এই ভদ্রমহিলা না তো নিজে সুখ ভোগ করতে পেরেছে, না তো কাউকে সুখ ভোগ করতে দেখতে চায়। আর দেখবে এই মধ্যখানে খুব ফ্যাশন হয়েছিল, ব্যাগ কাঁধে করে, চশমা নিয়ে, এ নিয়ে ও নিয়ে, মানে এই সীমাদির থেকে শিখে এগুলো করেছিল। তো মানে কি, এগুলো ওর অতৃপ্ত বাসনা, ঠিক আছে? এইগুলোর জন্যে ও মানে মাথা খারাপ করে দিচ্ছে। কারণ তাতু তো কোনোদিন ঠিকমতো ইনকাম করেনি, তাতু তো মানে ওকে অভাব অনটনে দেখিয়েছে। তো শ্বশুরবাড়িতে সেইভাবে মানে কাজ করে যেতে হয়েছে, কাজ করে যেতে হয়েছে। এখনকার দিনের মেয়েদের মতো মানে এত স্বাধীনতা পাচ্ছে না, তো এই জন্য টিপিক্যাল শাশুড়ি হয়েছে, মানে লোকের সুখ ভোগ করতে সহ্য করতে পারে না। আর এই বরের সঙ্গে বউয়ের যে কেমিস্ট্রি, সেটা ম্যাচ করতেও দিতে চায় না। নালে কোনো মা বা মানে যতই আমার বৌমা বলুক, যতই আমার ছেলে বলুক, আমি ওই ঘরে শুতে যাব, ঘুরতে শুতে যাব। তোমাদেরকে একটা কথা বলি, আমার ছোট্ট ছেলে তখন বছর 4-5 বয়স, তখন আমাদের ইনভার্টার ছিল না, কারেন্ট প্রায়ই অফ হতো, এসি তো বাদই দাও, এসিও ছিল না। তখন আমার মাদের বাড়িতে এসিও ছিল, ইনভার্টারও ছিল। আমার বাবা প্রতিদিন ওকে ডেকে নিয়ে যেত যখন কারেন্ট অফ হতো, গরম লাগতো, গরমকালে ডাকতো যে চল চল আমার সঙ্গে চল, উপরে শুবি, মানে আমার মাদের ঘরেতে শুবি। আমার ওইটুকুনি ছেলে যেত না, বলে না মায়ের কাছে শোবো, ওইটুকুনি ছেলে যেত না। তাহলে বুঝতে পেরেছো তাদের বক্তব্য, আমাদের গরিব যেটুকুনি কুটির আছে, আমাদের যেখানে মানে কারেন্ট অফ হয়, যেখানে আমাদের ইনভার্টার নেই, এসি নেই, আমার মায়ের কাছেই থাকবো। গরমে হাঁসফাঁস করবে, আমার ছেলে তখন জামা কাপড় পরবে না, কিন্তু তবুও যাবে না দাদু দিদার কাছে, না এমনি যাবে কিন্তু ঘুমানোর সময় যাবে না, যে আমাদের নেই বলে ওখানে আছে বলে বিলাসিতা ভোগ করি না, যেটুকুনি নিজেদের আছে সেটুকুনি ভোগ করতে জানতো, তার বাইরে নয়। বুঝতে পেরেছো? তো গরিব আর ভিখারির মধ্যে অনেক ডিফারেন্স। গরিব কিন্তু ঠিকঠাক, ঠিক আছে, তার মান সম্মান ইজ্জত আছে, কিন্তু এদের তো কোনো মান সম্মান ইজ্জত নেই। ভিক্ষা করা এদের মানে অভ্যেসে দাঁড়িয়ে গেছে দিনের পর দিন। আজকের কি বলছে, আমি সব প্রমাণ দিয়ে দেব, আমার কাছে সব প্রমাণ আছে। ও কি করে প্রমাণ দেবে, মানে সীমাদির কথা বলছে, ও কি করে প্রমাণ দেবে, প্রমাণ তো সব আমার কাছে আছে। আমি গিফট পেয়েছি, আমি টাকাও পেয়েছি, আজকে স্বীকার করেছে যে টাকা পেয়েছি, সেই টাকাগুলো দিয়ে তার কাছে নাকি সব ডকুমেন্টস আছে, কিসে কি কিনেছে, কোথায় কি খরচা হয়েছে, আর সেই হিসাবগুলোও দেবে যদি ও পারমিশন পায়। কার পারমিশন? যে টাকা দিয়েছে সে যদি পারমিশন দেয় তাহলে করবে। আর তোমরা বুঝতেই পারছো যে টাকা দিয়েছে সে তো সামনে আসতেই চাইছে না তার নিজস্ব কারণে, আর সেই জন্য ও জানে ওইভাবে পারমিশন পাবে না, ওই জন্য বলছে যে দিয়েছে সে যদি আমাকে বলে তাহলে আমি সমস্ত হিসেব দেবো, আমার কাছে সব হিসেব আছে, সীমার কাছে কি হিসেব আছে, এটাই বক্তব্য। আবার এটাও বলে দিয়েছে যে আমার সঙ্গে তার সম্পর্ক ভালো, আবার সীমাদির সঙ্গেও তার সম্পর্ক ভালো। তাহলে আমি এটা ধরেই নেব যে সে বকলমে সীমাদির মুখ দিয়ে বলাচ্ছে যে এই ব্যাপার। তাহলে তুই তো বুঝতে পারছিস যে তুই তার সঙ্গে সম্পর্ক খারাপ করেছিস, তাই তোর মনে হচ্ছে যে সে একে তাকে একে তাকে দিয়ে বলাচ্ছে, বুঝতেই পেরেছিস। আবার তুই এটাও বলেছিস যে সীমাদিকেও সে অনেক হেল্প করেছে, তুই জানিস, তোর কাছে খবর আছে, কারণ সীমাদির সঙ্গেও তার ভালো সম্পর্ক। এটা তো আমরাও বুঝতে পারছি, এটা আমরাও বুঝতে পারছি যে তোরা দিদি ভাই দুজনে মিলে সেই আপুর থেকে বেশ ভালো গুছিয়ে নিয়েছিস, এটা আমরা বুঝতে পারছি। এটা আর বলার দরকার নেই যে আমি শুধু নিইনি, মানে সীমাদিও নিয়েছে, সীমাদিকেও হেল্প করেছে, এবং তোর হিসাবটা তোর কাছে আছে, সীমাদির হিসাবটা সীমাদির কাছে আছে, তোর হিসাবটা তুই দিবি, এটা আর কি, তাই তো? হ্যাঁ, এবার তোর বক্তব্য সে যদি বলে, কেন সে বলবে, কেন সে বলবে? তুই নিজের থেকে কি তাদেরকে হিসাবটা দিয়েছিস? মানে আমাদের ইউটিউবে দিতে হবে না, তাদেরকে দিয়েছিস? দিসনি তো। আর তুই কোন আক্কেলে তাকে ব্লক করলি বলতো? যেই তোকে প্রশ্ন করেছে পার্সোনাল জিনিস অমনি ব্লক করে দিয়েছিস। তো এটা বুঝিসনি যে তোকে যখন কেউ টাকা দেবে সে তোকে গ্রিপ করার চেষ্টা করবে? এমনি এমনি কেউ কাউকে টাকা দেয়, এটা বুঝিসনি? তাহলে তুই তার অঙ্গুলি হিলনে নড়বি না, অথচ তার থেকে টাকাগুলো নিবি, ফেভার নিবি, তোরা পুরো এন্টার ফ্যামিলি তার টাকায় স্বপ্ন পূরণ করবি, খাট পূরণ করবি, গেট পূরণ করবি, এটা পূরণ করবি, সেটা পূরণ করবি, সমস্ত কারণে তারা তোকে ফাইন্যান্স করবে, আর তারপর তার কথা শুনবি না, হয় কখনো? এখানে তো সিস্টেমটাই এই। এখানে আজ এটা নতুন নয়, অনেক এনআরআই, অনেক বিদেশি লোকেরা এরকম ব্লগারদের টাকা দিতে থাকে। এটা নিয়ে একবার সেই বড় চ্যানেলেরও একটা অশান্তি হয়েছিল না, যে কোনো একজন এনআরআই কি টাকা পয়সা নিয়ে, এটা তো প্রথম হয়েছিল শুনেছিলাম। তো এখানে এরকমই বড় বড় ব্লগারদের এনআরআইরা, প্রতিবেশী রাষ্ট্র, এই বিদেশি রাষ্ট্ররা টাকা দেয় এবং তারপর তাদেরকে চালনা করে আর কি। যেহেতু টাকা দিয়েছে সে লুল্লুর লুল্লুর করবে, এই চালনা করার ব্যাপারটা আছে। তো চালনা না হলেই তখনই হাইপাই হয়। এটা তো পরিষ্কার বুঝতে পেরেছি যে তুই চালনা হোসনি, তোর পার্সোনাল ব্যাপারে চালনা করতে পারেনি। তার বক্তব্য ছিল তোর যে এখন পার্সোনাল জিনিসগুলো হচ্ছে সেগুলোতে সে সাপোর্ট করে না, এই মেয়েকে আর কি এই করা যাবে না, সে নিয়েই তোদের মধ্যে সমস্যা, তার জন্যই এত বড় কেচ্চা। কিন্তু তুই যে তার থেকে গিফট বিনিময়ে এত এত টাকা নিয়েছিস সেটা পরিষ্কার, আর এই টাকা নিয়েছিস বলেই তোকে চালনা করতে গেছে, নাহলে কোন ভিউয়ার্সের দরকার তোকে চালনা করার? তার মানে বুঝতে পারছিস তো, উৎপাতের ধন নিলে কিন্তু এরম চিৎপাত হয়ে পড়তে হয়, বুঝতে পেরেছিস তো? যাই হোক, আবার কেউ আমাকে বলতে আসবেন না যে ওকে কেন তুই বলছি, ও আমার থেকে অনেকটা ছোট, ভাইয়ের মতো, তাই ওকে তুই বলতে পারি, আমি আল বাদ বলতে পারি, ঠিক আছে? আচ্ছা, এবার আমার যেটা বক্তব্য, ভাই তুই আগে নিজেকে শোধরা, ঠিক আছে? তুই নিজে কমিট করে গেলি কদিন আগে যে আমি নিউট্রাল, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে আমি সাপোর্টও নয় আর পছন্দও নয়, আর আমি কোনো কন্ট্রোভার্সির মধ্যে জড়াতে চাই না, এগুলো থেকে বেরোতে চাইছি, এর মধ্যে আর ঢুকতে চাইছি না, অনেক খেসারত দিয়েছি, এইবার এর থেকে রিলিফ নেব। তাহলে তোর এক মুখে কত কথা, তোর মুখ না অন্য কিছু? হ্যাঁ রে, তুই তো বললি বলবো না, আজকের আবার বসে পড়েছিস মন কি বাত নিয়ে, আর আজকের আবার এত লেকচার দিতে বসেছিস কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য। তোর এই একদম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো বাজে কথা বলবি না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তখনই তোদের কিছু নিয়ে কন্টেন্ট করে যখন তোরা সেই লেভেলের কন্টেন্ট this, নাহলে আমাদের বয়ে গেছে এত এত ব্লগার আছে, তোকে নিয়ে কেন কন্টেন্ট করবে? তাহলে তো সবাইকে এক এক দিন এক এক দিন নিয়ে কন্টেন্ট করতো না, তোরা ক্যাজরা ছড়াস, সেই জন্য তোদের নিয়ে কন্টেন্ট হয়। ভালো করে মাথায় ঢুকিয়ে নে, ক্যাজরা ছড়াবি না কন্টেন্ট হবে না। তোকে নিয়ে কে কন্টেন্ট করছিল? কেউ তোর দিকে ফিরেই তাকাচ্ছিল না, আমরা শুধু বোতল নিয়ে বসেছিলাম, বোতল। এক কে যেন আমাকে বলেছে, এই কেন বোতল বলছো? আমি বলবো, আমার ভালো লাগে বোতল বলতে, বলবো বোতল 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 বোতল। এত খোঁচে যান কেন? বোতল নামটা কি খারাপ? বোতল নামটা কত সুইট বলুন তো। হ্যাঁ, আমার তো খুব ভালো লেগেছে। আপনাদের ভালো না লাগলে ইগনোর করবেন, ঠিক আছে? যাই হোক, জ্ঞান একদম দিতে আসবে না, একদম জ্ঞান নাই। বোতল কেন বলবে, বোতল লাগবে না, আমার মেরি চ্যানেল মেরি মার্জি, ঠিক আছে? তো সেই জায়গা থেকে আমি কাকে বোতল বলবো কাকে কি বলবো সেটা আমি বুঝে নেবো। বোতল নামটা আমার ভালো লাগে তাই বেশ করেছি, বোতল বলেছি, বলবোই তো। যাই হোক, এটা একটুখানি অন্যরকম বললাম।
তো যাই হোক, আমরা তো বোতলকে নিয়ে ভালোই ছিলাম, আমরা বোতলকে নিয়ে দিনে দুপুরে কন্টেন্ট করছিলাম, দুটো তিনটে করে ভিডিও নামাচ্ছিলাম। না, তোমাদের সহ্য হলো না, তুমি আর সীমাদি ঝপাং ঝই করে কন্টেন্ট নিয়ে চলে এলে। তো যখন তোমাদের কথা ভিউয়ার্সরা শুনতে চাইছে তখন কেন কন্টেন্ট করবো না? হ্যাঁ, নালে তোর দিকে কে তাকাচ্ছিল? তোর দিকেও কেউ তাকাচ্ছিল না, টিনার দিকেও কেউ তাকাচ্ছিল না। তোরা ভাঁড় মে যায় বলে তোদেরকে দেখছিল না, আর কন্টেন্ট হচ্ছিলিসও না। তোরা তোদের মতো ভিডিও করছিলিস, যারা তোদের ভিউয়ার্স তারা তোদের মতো দেখছিল, আমরা সেই নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। তুই নিজে এসে চুলকে ঘা করবি, তোর দিদিকে ওই এ দিয়ে তুই কন্টেন্ট দিবি যে মানে কি না ফোন করেছি, তোদের বাড়িতে ফোন করেছি, ইচ্ছাকৃত তুই কন্টেন্ট দিবি, হ্যাঁ, তারপরে কাউকে অপমান করবি, আর তারপরে সেটা নিয়ে কন্টেন্ট হতে থাকবে, তারপরে আর সেটা নিয়ে তখন তুই বলে আমরা কন্ট্রোভার্সি চাই না, কন্ট্রোভার্সিটা খুব খারাপ, যত সব অসভ্য কথা। এখানে এই যে কটা আছে না, ও মানে অত্যন্ত নিম্ন রুচির কিছু ব্লগার রয়েছে, যাদের জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট করতে হয়। তোরা ভদ্রলোকের মতো হয়ে যা, কোনো কন্টেন্ট দিবি না, নিজেদের কন্টেন্ট দেখাবি, আর এরকম ধরনের কথা বলবি না, দেখবি একটা লোকও তোদের নিয়ে কন্টেন্ট করতো না। এই তো 2-3 মাস তারও বেশি, তুইও কন্টেন্ট নয়, টিনাও কন্টেন্ট নয়, প্রয়োজন পড়ছিল না, অনেক কন্টেন্ট এসে গেছিলো, ঠিক আছে? তাহলে এত বড় বড় লেকচার একদম মারবি না, একদম না। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ফার্দার যদি আঙুল তুলিস, তাহলে তোর আঙুলকেও কিভাবে বেঁকিয়ে তোর দিকে ঘুরিয়ে দিতে হয় সেটা আমরা জানি, বুঝতে পেরেছিস? তাই মাইন্ড your language, একদম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নামে দোষ দিবি না যে তাদের জন্য বাংলা কমিউনিটি নষ্ট হচ্ছে। তোদের মতো অসভ্য বাজে নিজের বাড়ির কেচ্চা পাবলিক করা লোকগুলোর জন্যে বাংলা কমিউনিটি নষ্ট হয়েছে, তোদের মতো অসভ্য ব্লগারদের জন্যে, বুঝতে পেরেছিস? কান খুলে শুনে রাখ, অসভ্য। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। ভালো লাগলে ভিডিওটা লাইক তো বানতা হ্যায়, আর সাপোর্ট মি। টাটা।